এই দেখেন জমজম সুইসপুরের মধ্যে একদম ফ্রি সাইজ থাকবে, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা এগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
ওয়াও, জোস,
পাঁচ হাত নামার জন্য থাকবে। আর এটার যে প্রাইস, হ্যাঁ একদম সর্বনিম্ন প্রাইসে থাকবে। জমজম সুইস কটনের মধ্যে একদম সুন্দর একটা কালেকশন, হ্যাঁ গোলাপি কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, সিকোয়েন্স প্লাস বোরিং এর কাজ করা থাকবে, একদম পাঁচ হাত নামার জন্য থাকবে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, থ্রি প্রিন্ট থাকবে।
চমৎকার চমৎকার।
এগুলো কিন্তু থ্রি পিসের কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ এগুলো কিন্তু ঈদের সময় প্রচুর হিট করবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের প্রতিদিন কিন্তু এরকম আপডেট আপডেট ডিজাইন গুলো চলে আসতেছে। যে এই পাশে দেখেন ভাই আরেকটা ডিজাইন করতেছে, এই দেখেন এখানে কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিস প্রিন্ট হয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা যদি
এই দেখেন একদম নতুন একটা কালেকশন দেখেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট।
ও ও তো দর্শক, যেটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসলাম সরাসরি যারা কারখানা থেকে প্রস্তুতকারক থেকে থ্রি পিস নিতে চান। আমরা আজকে রয়েছে আদুরী কালেকশনের একবারে প্রধান যে শাখা, সেই শাখাতে। এখান থেকে সকল ধরনের থ্রি পিস গুলো আপনারা নিতে পারবেন। আমাদের সাথে আছে আজিজুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, থ্রি পিসের তো একবারে দেখি কালেকশনে ভরপুর আপনাদের।
জি ভাই, সামনে ঈদ আছে, রমজান মাস আসতেছে, এই ঈদকে কেন্দ্র করে যারা বিজনেস স্টার্ট করতে চান, হ্যাঁ নতুন উদ্যোক্তা আছেন বা অলরেডি আগে থেকে বিজনেস করতেছেন, তাদের জন্য কিন্তু বিশাল আকর্ষণীয় সুযোগ সুবিধা এবং থ্রি পিসের উপর বিশাল ডিসকাউন্ট নিয়ে আমরা চলে আসছি।
আচ্ছা, সর্বনিম্ন মানে কত টাকা থেকে শুরু আপনাদের এখানে?
আমাদের সর্বনিম্ন প্রাইস থাকবে হলো তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের কালেকশন কিন্তু আছে।
জি জি আজকে আমরা ফার্স্ট টাইমে যে থ্রি পিসটা দেখাবো এখন মার্কেটে, হ্যাঁ যেগুলা প্রচুর হিট, হ্যাঁ কুর্তি কালেকশন, ওয়ান পিস কালেকশন গুলো যারা নিতে চান তাদেরকে বলবো।
চলেন আমরা একটু দেখানো শুরু করি। আচ্ছা আচ্ছা, এগুলো ওয়ান পিস কুর্তি কালেকশন, এগুলোর প্রিন্ট, কালার, ডিজাইন অভাব নাই, আপনারা কিন্তু ইচ্ছা মতো নিতে পারবেন।
জি এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, এটার মধ্যে তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে, এক্স, L, X L, double X L.
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত বডি।
জি জি একদম ফ্রি সাইজ পর্যন্ত থাকবে।
আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ যার যত ইচ্ছা যে কালার থেকে যে ডিজাইন থেকে ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা, পাইকারি নিতে গেলে ভাই আপনারা তো শুধু পাইকারি বিক্রি করেন, মিনিমাম কোয়ান্টিটি কত পিস নিতে হবে আপনাদের?
আর জি জি পাইকারি যারা নিতে চান মিনিমাম কোয়ান্টিটি থাকবে দশ পিস। আর একটা কথা বলবো যে আমরা কিন্তু থ্রি পিসের প্রাইস বলবো না, কারণ আমাদের কাছ থেকে নিয়ে ইসলামপুর বান্টি বাজার থেকে শুরু করে পাইকারি মার্কেটে বাইরে হোলসেল করে থাকে, সেজন্য আমরা প্রাইসটা বলবো না।
আচ্ছা, হোলসেল করে
আপনার প্রাইসটা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নেবেন।
ফোন দিয়ে জেনে নেবেন। আচ্ছা আচ্ছা ওকে, এই ধরনের কুর্তি কালেকশন আছে, অসংখ্য কালেকশন আছে, এগুলো আপনারা কিন্তু পাইকারি নিতে পারবেন।
এই দেখেন প্রতিটার মধ্যে সাইজ অ্যাভেলেবেল থাকবে।
এগুলো কি আপনাদের ফ্যাক্টরি থেকেই তৈরি করছেন?
এইগুলো সব আমাদের নিজেদের কারখানা থেকে আমরা তৈরি করে থাকি এবং আমরা মার্কেট চ্যালেঞ্জ করবো যে এগুলো আমাদের কাছে আপনারা সর্বনিম্ন প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা দর্শক, সর্বনিম্ন প্রাইসে আপনারা কল দিয়ে জেনে নেবেন যারা নিতে চান।
এই দেখেন
আর আসার লোকেশনটা একটু বলেন ভাইয়া।
আমাদের আসার লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরী কালেকশন।
আচ্ছা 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 ওকে, ওরে চমৎকার,
এই দেখেন আরেকটা কালেকশন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা আবার আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আর আমরা যে নতুন উদ্যোক্তাদের যে সুযোগগুলো দিতেছি, যদি আপনি আমাদের কাছ থেকে থ্রি পিস নেন, থ্রি পিসে কোনো সমস্যা নেই, একদম ভালো থ্রি পিস নেবেন, তারপরেও যদি বিক্রি করতে না পারেন আমরা চেঞ্জ করে আবার নতুন থ্রি পিস নেওয়ার সুযোগ দিব।
চেঞ্জ করে আপনারা নিন।
এই দেখেন কত সুন্দর।
ওকে ওকে ভাই, ওয়ান পিস তো দেখলাম, এবার আমাদের কিছু থ্রি পিস দেখেন, ঈদের হিট কিছু কালেকশন দেখেন।
তারপর দেখাবো ঈদকে ঈদকে কেন্দ্র করে আমরা যে জমজম সুইসের যে কিছু কালেকশন এই তৈরি করছি।
যে ঈদের হিট যে জমজম সুইচ কালেকশন, হ্যাঁ
হ্যাঁ জি, জমজম সুইচ কালেকশন। আর ঈদের মধ্যে কিছু গর্জিয়াস কিছু কাজের কালেকশন আজকে ভিডিওতে দেখাবো, আপনারা অবশ্যই ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। এই দেখেন জমজম সুইচের মধ্যে একদম ফ্রি সাইজ থাকবে, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা এগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ওয়াও জোস, রংকশ কালার গ্যারান্টি।
আর এগুলো প্রতিটা ডিজাইনের মধ্যে চারটি করে কালার অ্যাভেলেবেল থাকবে।
ওকে আচ্ছা,
আমি একটা কথা বলবো যে যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস করতে চান, ভালো কোয়ালিটির থ্রি পিস নিয়ে বিজনেস করবেন, তাহলে আপনার কাস্টমার রিপিট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
বেশি থাকবে। দর্শক দেখেন ওড়নাগুলো কিন্তু পাক্কা
এই দেখেন ওড়নাটি দেখেন একদম পাঁচ হাত নামাজ ওড়না। আর আমাদের যে জমজম সুইস লোনের যে এগ্রেড কালেকশন গুলো থাকবে, হ্যাঁ এগুলো কিন্তু এই একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আমি চ্যালেঞ্জ করবো যে মার্কেট থেকে আমাদের জমজম সুইস কটন যে কালেকশন গুলো, এগুলো একশো টাকা মিনিমাম ছাড়ে আপনারা আমাদের কাছে নিতে পারবেন, যেহেতু এগুলো সম্পূর্ণ আমাদের নিজেদের এই প্রোডাকশন করা।
কমে পাবেন, কমে পাবেন। আচ্ছা আচ্ছা, প্রোডাকশন। ওকে, তাদের নিজস্ব ফ্যাক্টরিতে যে প্রিন্ট দেখছেন তাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু উৎপাদন।
হ্যাঁ এইগুলো সব আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। আর আজকের ভিডিওতে কিন্তু আমাদের কারখানা থেকে যে আমরা এগুলো তৈরি করতেছি, কিভাবে প্রস্তুত করতেছি, এইগুলো আমরা ভিডিওর মধ্যে মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো।
এগুলো আমরা দেখাই দিব ভিডিও শেষে।
আপনারা অবশ্যই ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। এই দেখেন আরেকটা কালেকশন দেখেন জমজম সুইসের মধ্যে, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, রং কস গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে জমজম।
এই দেখেন এটা হলো ফ্রন্ট পার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ফ্রন্ট পার্ট।
হ্যাঁ
আচ্ছা
এটা যে ওড়নাটি আমি দেখাই একদম বিশাল বড়ের মধ্যে, আড়াই হাত বড় থাকবে, পাঁচ হাত নামার জন্য থাকবে। আর এটার যে প্রাইস, হ্যাঁ একদম সর্বনিম্ন প্রাইসে থাকবে। আমি বলবো যে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা এই থ্রি পিসগুলো আপনাদের হাতে দিব, দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ যেহেতু আমরা নিজেদের কারখানা থেকে আমরা তৈরি করে থাকি, আপনাদেরও একটা আশা আছে সর্বনিম্ন প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা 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 ওকে। আপনাদের এই শোরুমটা কি সাত দিনে খোলা থাকে?
আমাদের এই শোরুমটি সপ্তাহে সাত দিন খোলা থাকবে, আপনারা যে কোনো দিন আসতে পারবেন, সকাল আটটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা দর্শক এই পাশে আরো সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি, দেখেন ঈদকে কেন্দ্র করে যারা নিতে চান, চমৎকার।
এই দেখেন জমজম সুইস কটনের মধ্যে একদম সুন্দর একটা কালেকশন। হ্যাঁ এটা থাকতেছে গোলাপি কালারের মধ্যে, এটার মধ্যে অ্যাভেলেবেল চারটি কালার থাকবে, আপনার যে কালার যত পিস নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা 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 ওকে। আচ্ছা এরপরে যদি আমরা যাই আরো কিছু কালেকশন দেখাবো।
এই দেখেন আমি প্রতিটা আমাদের কোয়ালিটি থাকবে এই কটনের মধ্যে,
আচ্ছা আচ্ছা, যে কোনো দশ পিস নিয়ে কি চাইলে কি ব্যবসা করতে পারবে?
যে কোনো দশ পিস যেখান থেকে ইচ্ছা দশ পিস মিলেও আপনি নিয়ে স্টার্ট করতে পারবেন। আর আমাদের থ্রি পিসের প্রায় চল্লিশটা কোয়ালিটি থাকবে অ্যাভেলেবেল, আপনার যে কোয়ালিটি থেকে যত পিস ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ আপনার মন মতো নিতে পারবেন।
আচ্ছা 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 ওকে, যেইভাবে মন চায় দশ পিস নিলে কিন্তু আপনারা পাইকারি দামে তাদের কাছ থেকে নিতে পারবেন।
এই দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখেন।
দর্শক চমৎকার কালেকশন,
এগুলার যে বহর, হ্যাঁ এগুলার কিন্তু জামার কিন্তু পর্যাপ্ত বহর থাকবে, একদম আটচল্লিশ বহর থাকবে, আটচল্লিশ আটত্রিশ বহর থাকবে, আটচল্লিশ লং থাকবে।
বডি যত বড়ই হোক জামা, আচ্ছা লং থাকবে।
হ্যাঁ এই দেখেন একদম ফ্রি সাইজ থাকবে, নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতার অংশটা আলাদা থাকবে। ওকে, এরপরে যদি আমরা যাই, আচ্ছা ওড়নাগুলো
জি এই দেখেন এটা যে ওড়নাটি দেখাই, একদম পাঁচ হাত নামাজ ওড়না।
পাঁচ হাত পাক্কা নামাজি ওড়না থাকবে।
এই দেখেন পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
প্রিন্ট গুলো দেখেন জীবন্ত মনে হচ্ছে,
জি আর আমাদের কাছ থেকে নিয়ে যারা বিজনেস করবেন, যে কোনো সমস্যা যে কোনো দিন রিটার্ন করে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে,
তারপর এটার মধ্যে আমাদের দেখেন ভাই পর্যাপ্ত কালেকশন আছে। হ্যাঁ আপনার ভিউয়াররা আসলে ইনশাল্লাহ নিজের মন মতো, হ্যাঁ যতটুকু ওনার প্রয়োজন, যত কালার যত ডিজাইনের প্রয়োজন ইনশাল্লাহ সবগুলো আমাদের অ্যাভেলেবেল থাকবে। আর যারা মার্কেটে বিজনেস করছেন, আপনাদের একটা কথা বলবো, মার্কেটে কিন্তু নতুনত্ব আনা, হ্যাঁ যে নতুন কিছু মার্কেটে আনার একটা ব্যাপার। আমাদের কিন্তু প্রতিদিন নতুন নতুন কালেকশন আসছে, যেহেতু আমাদের নিজেদের কারখানা থেকে এগুলো আমরা তৈরি করতেছি। এই দেখেন এই গোলাপি কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই।
খুবই চমৎকার একটা ডিজাইন। আচ্ছা ওকে, ইয়েলো কালারের ভেতরে ওইটাই ডিজাইনটারই খালি ইয়েলো কালার। দেখেন চমৎকার একটা কালার। এই প্রিন্টগুলো আপনারা যারা, যাদের অনলাইন পেজ আছে আপনারা কিন্তু সেল করতে পারেন।
এই দেখেন
চমৎকার একটা
যাদের অনলাইন পেজ আছে আপনাদের একটা কথা হলো, আপনাদের জন্য যে সুযোগটা, হ্যাঁ আপনারা যারা অনেকেই অনলাইন পেজে সেল করেন, হ্যাঁ এক কালারের একটা ভিডিও করছেন, আপনার এক কালারের মধ্যে দশ হাজার পিস অর্ডার আসছে বা একশো পিস অর্ডার আসছে, একশো পিস বা দশ হাজার পিস বা বিশ হাজার পিস, আপনার যত পিস অর্ডার আসবে আপনি আমাদের কাছ থেকে এক কালার এত পিস থ্রি piece অ্যাভেলেবেল নিতে পারবেন।
একশো হইলো। আচ্ছা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
যে যেহেতু আমরা নিজে তৈরি করে আপনি অর্ডার দেওয়ার দুদিনের ভিতরে আমরা মালটা দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ওকে,
তো এই যারা অনলাইনে বুস্ট করে সেল করতেছেন বা অনলাইনে লাইভ করে সেল করতেছেন তাদের জন্য কিন্তু এটা একটা বিশাল সুযোগ যে আপনি একটা ডিজাইন নিয়ে লাইভ করলেন, যত পিস অর্ডার আসে অত পিস আমাদের কাছে নিতে পারবেন।
ভালো একটা সুযোগ। ওকে,
দেখেন খুবই সুন্দর।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, চমৎকার,
এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আমি সব কালার খুলে দেখাতে পারবো না কারণ ভিডিওটা লং হয়ে যাবে।
অনেক বড় হয়ে যাবে, আমরা ফ্যাক্টরি দেখাবো। আচ্ছা এই পাশ থেকে আরো দেখি কি কি আছে।
জি, তারপর দেখাবো যে একটু গর্জিয়াস কাজের মধ্যে, হ্যাঁ বোরিং এর কাজের মধ্যে যারা খুঁজতেছেন, জি বোরিং এর কাজের মধ্যে থাকবে, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
যা সিকোয়েন্সের ভেতরে, বোরিং এর কাজের ভেতরে এটা।
হ্যাঁ এই দেখেন বোরিং এর কাজ করার মধ্যে যারা খুঁজতেছেন থ্রি piece, এই দেখেন নিচে প্যানেলে বোরিং এর কাজ করা থাকবে।
আচ্ছা ওকে,
আসলে থ্রি থ্রি পিসে পর্যাপ্ত
আচ্ছা এই যে এই পাশ থেকে যদি আমরা দেখাই দিই, এই যে দেখেন, হ্যাঁ এই এই পাশে যদি কিন্তু এগুলোতে কাজ থাকবে।
দেখেন পর্যাপ্ত ডিজাইন করা থাকবে বোরিং এর, এবং এটা যে ওড়নাটি, ওড়নাটির সাইড দিয়ে বোরিং কাজ করা থাকবে।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, সাইড দিয়ে কাটওয়ার্ক টাইপের আমরা যদি দেখাই, এই যে দেখেন বোরিং এর কাজ করে।
বোরিং এর কাজ করা থাকবে।
আচ্ছা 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 ওকে,
তারপর দেখাবো এটার মধ্যে সেম কোয়ালিটির মধ্যে সেম প্রাইসের মধ্যেই থাকবে এটা। এটা বডিতে থাকবে বোরিং এর কাজ এবং ওড়নাতে থাকবে কাটওয়ার্ক,
আচ্ছা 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 ওকে, এটা বডিকে থাকবে, এই যে দেখেন বডিতে বোরিং এর কাজ থাকবে আর ওড়নায় থাকবে এটা কাটওয়ার্ক।
ওড়নাতে আর কাটওয়ার্ক থাকবে। হ্যাঁ তার ওড়নাটা দেখাই,
আচ্ছা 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 ওকে, আচ্ছা ওড়নাটাই হচ্ছে চারপাশে কাটওয়ার্ক থাকবে আমরা যদি দেখাই।
এই দেখেন এই যে ওড়নাতে কাটওয়ার্ক করা থাকবে।
তো এটা যারা নিতে চান দর্শক, এই যে ওড়নাতে এইভাবে কাটওয়ার্ক থাকবে।
হ্যাঁ যে যারা কাটওয়ার্কে থ্রি পিসের থ্রি piece একটু কম দামের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য এটা একটা আকর্ষণীয় একটা।
সুবর্ণ সুযোগ বা আপনার আকর্ষণীয়, এই যে সিকোয়েন্সের যেটা বলছিলাম, সিকোয়েন্স।
তারপর দেখাবো এটা হলো সেন্সিটিভ কাপড়ের মধ্যে, হ্যাঁ জর্জেট কালেকশন বা সেন্সিটিভ কাপড় যেটাই বলেন, এটার মধ্যেও থাকবে আমাদের সেম সিকোয়েন্স প্লাস বোরিং এর কাজ করা থাকবে,
আচ্ছা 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 ওকে, আচ্ছা সিকোয়েন্স উপরে সিকোয়েন্স, নিচে আবার বোরিং এর কাজ করা আছে। ওকে, এই যে দেখেন দর্শক আমরা যদি দেখাই।
সিকোয়েন্স প্লাস বোরিং এর কাজ করা থাকবে এবং এটা যে ওড়না, ওড়না তো অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই দেখেন, আর এটার মধ্যে দুইটা কোয়ালিটি অ্যাভেলেবেল থাকবে, একটা হলো দামি টপেটারের প্যান্টের কাপড় থাকবে, আর একটা থাকবে এই সুতির মধ্যে প্যান্টের কাপড়, যার যেটা চিনতে পারবেন।
আচ্ছা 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 ওকে, আচ্ছা চমৎকার, অসাধারণ।
এই দেখেন খুবই সুন্দর। আমি আসলে এই দুই সাইডে পর্যাপ্ত কাপড় থাকার কারণে আমি দেখাইতে পারতেছি না খুলে সুন্দর করে।
আচ্ছা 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 ওকে, চমৎকার।
হ্যাঁ এই দেখেন প্যান্টের কাপড়।
ওকে, যার যেটা আসলে ভালো লাগে।
তো এইগুলো যে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন।
আচ্ছা প্যান্টের, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর যে কোয়ালিটিটা দেখাবো এটা হলো রাঙ্গুলির মধ্যে, যে রাঙ্গুলির মধ্যে এটা হলো এই
রাঙ্গুলির ভেতরে। আচ্ছা আপনি জাস্ট একটা করে কোয়ালিটি দেখাই দেন, আমরা এরপরে তো ফ্যাক্টরি দেখাবো। দর্শক অনেকগুলো কালার ডিজাইন আছে, জাস্ট আমরা একটা করে আইডিয়া দিচ্ছি।
জি জি, এই দেখেন রাঙ্গুলি, হ্যাঁ রাঙ্গুলির মধ্যে এটা জয়পুর স্টাইলের থাকবে, গলা ছাড়া যেটাকে বলা হয়, হ্যাঁ এগুলা একদম ফ্রি সাইজ থাকবে, রং কস গ্যারান্টি থাকবে এবং প্রাইস একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
ওকে, রাঙ্গুলির
এই দেখেন এটা যে ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে, প্যান্টের কাপড় আড়াই গজের থাকবে।
রিজনেবল বাজেটের মধ্যে। আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন, আর আমাদের কিন্তু এই যে এগুলা পেটি পেটি কালেকশন থাকবে, হ্যাঁ যার যেখান থেকে যত পিসটা নিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে
আমরা আসলে এত কালেকশন আমাদের দোকানে আমরা স্টক করে রাখছি, এগুলা যদি দেখাতে চাই, হ্যাঁ বিস্তারিত দেখাতে দেখানো কখনোই সম্ভব না একটা ভিডিওতে।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা স্ক্রিন নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে ইনশাল্লাহ এগুলো দেখে দেখে নিতে পারবেন। এই দেখেন
অনেক কালেকশন আছে দর্শক, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিন।
রাঙ্গুলির মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর থ্রি প্রিন্ট থাকবে এগুলা। রাঙ্গুলির প্রতিটা ডিজাইনই আমাদের থ্রি প্রিন্টের মধ্যে থাকবে, রং কষ্ট অবশ্যই গ্যারান্টি থাকবে। এই দেখেন এটা যে প্যান্টের কাপড়টি, এটার যে প্যান্টের কাপড়টি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একটা প্যান্টের কাপড় থাকবে এবং এটা যে ওড়নাটি দেখেন একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে, এই দেখেন পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
আচ্ছা, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, আপনারা এই ড্রেসগুলো দেখতে পারেন। ওকে আচ্ছা আচ্ছা, রাঙ্গুলির ভেতরে আরেকটা ডিজাইন দেখাই।
জি, আরেকটা ডিজাইন দেখা এটার মধ্যে, এই দেখেন খুবই সুন্দর।
ওকে দেখেন, এগুলোর প্রাইসটা আপনারা কল দিয়ে জেনে নেবেন।
এগুলার প্রাইস আমি একটা কথা বলি যে আমাদের কাছে নিয়ে যারা হোলসেল করে, হ্যাঁ তাদের তো আর আমরা ক্ষতি করতে পারি না আমরা প্রাইস বলে, কারণ তারা একটু প্রফিট করার জন্যই নেই, সেজন্য আমরা প্রাইসটা বলতে চাই না।
হ্যাঁ আচ্ছা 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 নেই
আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে তারপরে এগুলার প্রাইস জেনে নেবেন।
প্রাইসটা বলে দিবে তারা।
এই দেখেন কত সুন্দর থ্রি প্রিন্টের মধ্যে থাকতেছে।
ওকে আচ্ছা, তো যারা নিতে চান দর্শক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এই দেখেন এটার যে প্যান্টের কাপড় ওড়নাটি একদম পাঁচ হাতে নামাজ ওড়না।
ওরে জোস। আচ্ছা
এটার মধ্যে কিন্তু আমাদের যে পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। আরেকটা ডিজাইন আপনাকে খুলে দেখাই, হ্যাঁ এগুলো যদি দেখাতে চাই সবগুলো তাহলে আসলে একদিনও খুলে খুলে দেখানো সম্ভব না।
আচ্ছা দেখেন এত পরিমাণ কালেকশন তাদের কাছে আছে।
এই দেখেন আরেকটা ডিজাইন,
আচ্ছা, যার যেটা আসলে পছন্দ হয় নিতে পারবেন।
সেটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারপর যেটা দেখাবো এটা হলো অল ওভার কাজ করার মধ্যে, হ্যাঁ যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস খুঁজতেছেন অল ওভার কাজের মধ্যে,
একটু তো এরপরে কোনটা দেখাবেন ভাই?
এই যে এটা হলো অল ওভার যারা প্রিমিয়াম কাজের মধ্যে চাচ্ছেন, হ্যাঁ অল ওভার কাজের মধ্যে, হ্যাঁ যে একটু সফট কাজের মধ্যে যারা খুঁজতেছেন, অল ওভার কাজ থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
হ্যাঁ
এই দেখেন এটা তাদের জন্য একটা মানে খুবই সুন্দর একটা কালেকশন।
ওকে অল
এই দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, থ্রি প্রিন্ট থাকবে।
চমৎকার।
এগুলা কিন্তু থ্রি পিসের কোয়ালিটি অনেক ভালো, হ্যাঁ এই যে এটা হলো ব্যাক পার্ট, হ্যাঁ প্যান্টের নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড় থাকবে এবং সাথে যে ওড়নাটি থাকবে একদম পাঁচ হাত নামার জন্য এবং ওড়না তো অল ওভার কাজ করা থাকবে।
আচ্ছা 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 ওকে ব্যাক পার্টটা দেখছেন। আচ্ছা অল ওভার কাজ করা থাকবে।
জি অল ওভার কাজ করা থাকবে।
আচ্ছা ওকে চমৎকার।
এই দেখেন ওড়নাটি খুবই সুন্দর একটি ওড়না, ওড়নাতে অল ওভার কাজ করা থাকবে। এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই পেস্ট কালারের মধ্যে।
আচ্ছা
আমাদের কিন্তু প্রতিটা কোয়ালিটির মধ্যে আমি কিছু কালার খুলে দেখাচ্ছি, তবে প্রতিটা কোয়ালিটির মধ্যে শতাধিক কালার ডিজাইন থাকবে, আপনারা এগুলো দেখে নেবেন।
শতাধিক কালার ডিজাইন কিন্তু থাকবে, তো যারা নিতে চান চলে আসতে পারেন।
এই দেখেন কত সুন্দর, দেখেন পেস্ট কালারের মধ্যে একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকবে, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা অসাধারণ,
এই দেখেন ব্যাক পার্ট, প্যান্টের কাপড়টি দেখাই।
গ্যারান্টি থাকবে। আচ্ছা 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 ওকে
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজ একটি প্যান্টের কাপড় থাকবে এবং এটার সাথে যে ওড়নাটি থাকবে
আচ্ছা দেখেন ওড়নাটাও কিন্তু চমৎকার ওড়না থাকবে। তো যাদের যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
এই দেখেন ওড়নাটি বিশাল বড় মধ্যে পাঁচ রাখি নামাজ ওড়না। হ্যাঁ,
আচ্ছা ওই পাশ থেকে কিছু দেখাই দেন আমাদেরকে, আমরা এই পাশ থেকে যদি আরো দেখাই, অসংখ্য থ্রি পিসের কালেকশন আছে। এই পাশে কি কি আছে ভাই?
এই পাশে তো আমাদের পর্যাপ্ত কালেকশন আছে, আমি জাস্ট কিছু কম দামি কালেকশনের মধ্যে দেখাই। হ্যাঁ, রেগুলার ইউজের জন্য যে থ্রি পিসগুলা নিয়ে থাকে, হ্যাঁ এগুলা কিন্তু একদম রেগুলার ইউজের মধ্যে যে নর্মাল প্রিন্টের মধ্যে যে থ্রি পিসগুলো থাকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
আচ্ছা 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 ওকে।
এগুলাকে অনেকে কালামকারি বলে, অনেকে প্যাটেল বলে, কাশ্মীরি বলে। হ্যাঁ, এগুলো আপনারা নিয়ে বিজনেস করতে পারেন।
আচ্ছা
এগুলা দেখেন, এগুলো কিন্তু রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো লং থাকবে সাতচল্লিশ প্লাস, বর থাকবে আটত্রিশ প্লাস। হ্যাঁ, এবং এটার সাথে যে ওর প্যান্টের কাপড়টি একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা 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 ওকে।
এবং এটার যে ওড়নাটি
আচ্ছা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর এবং প্রিমিয়াম থাকবে।
দেখেন পাঁচ হাজার আমার জন্য থাকবে। এটার মধ্যে যদি আমি কালার দেখাই, ডিজাইন দেখাই, পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখে নেবেন।
অ্যাভেলেবেল আছে।
আমি সময় যত কম সময় যাতে আপনাদেরকে পুরোটা দেখাতে পারি সেজন্য আর কি আমি একটা করে দেখাচ্ছি।
আচ্ছা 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 বেশি প্রোডাক্ট দেখান। আচ্ছা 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 ওকে।
তারপর দেখাবো আমাদের
আচ্ছা এই পাশ থেকে আমরা যদি দেখাই, ওকে। আচ্ছা দেখেন অসুবিধা নাই এই ড্রেসটা।
তারপর দেখাবো আমাদের জারা কটনের মধ্যে একটা কালেকশন দেখাবো। হুম, অল ওভার বোরিং এর কাজ করা থাকবে,
আচ্ছা যারা কট, আচ্ছা ড্রেসের মধ্যে কিন্তু বোরিং এর কাজ করা দেখেন। হ্যাঁ
যে অল ওভার বোরিং এর কাজ করা থাকবে। এবং এটার যে কোয়ালিটিটা, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এটা।
আচ্ছা
হ্যাঁ, এটার সাথে যে ওড়না প্যান্টের কাপড়টি থাকবে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড় থাকবে।
ওকে।
এবং এটার সাথে যে ওড়নাটি
আচ্ছা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, অনেক বড় ওড়না থাকবে।
একদম পাঁচ আখি নেওয়ার জন্য। একটা কথা বলে, যারা বিজনেস শুরু করবেন, হ্যাঁ কোন জায়গা থেকে নিতে নিতে নিবেন বুঝতে পারতেছেন না, থ্রি পিস নিয়ে বিজনেস করবেন, তাদের একটা কথা বলবো যে বিশ্বাসের উপরেই বস্তু মিলে, বিশ্বাসের বস্তু মিলে।
দেখেন দর্শক। আচ্ছা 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 আচ্ছা
আপনারা আসেন, আমাদের শোরুম ভিজিট করেন, আমাদের কালেকশনগুলো সবগুলো দেখেন, যদি আপনার ভালো লাগে থ্রি পিসের কালেকশনগুলো তাহলে আপনারা নিয়ে বিজনেস স্টার্ট করবেন। এই দেখেন এটা হলো গুলজি থ্রি পিস।
ওকে ওকে। আচ্ছা দেখেন চমৎকার
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির লোন যারা খুঁজতেছেন তাদের জন্য একটা আকর্ষণীয় একটা কোয়ালিটি হলো গুলজি থ্রি পিসটা।
ফুল দিচ্ছে।
হ্যাঁ, প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজের মধ্যে কোয়ালিটি ফুল একটা প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটার সাথে যে ওড়নাটি এ দেখেন একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
চমৎকার।
এ দেখেন কত সুন্দর পা বিশাল বড় মধ্যে পাঁচ হাত নামাজ ওড়না থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
আচ্ছা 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 ওকে।
তারপর যারা একটু গলায় হালকা কাজের মধ্যে থ্রি পিস খুঁজতেছেন, যে শুধু গলায় কাজ করা থাকবে, হ্যাঁ এটা হলো তাদের জন্য।
আচ্ছা
আমি তো প্রতিটা কোয়ালিটি থেকে একটা করে কালার ডিজাইন আমি দেখাচ্ছি, আপনারা স্ক্রিন নাম্বার যোগ করে দেখে নেবেন। দেখেন এটা গলায় কাজ করা থাকবে, নিচে প্যানেলে কাজ করা থাকবে, ফ্রি সাইজ থাকবে, একটা হাতার কাপড় দেওয়া থাকবে, আর কটনের মধ্যে একটি প্যান্টের কাপড় থাকবে।
চমৎকার। আচ্ছা তো দর্শক যারা নিতে চান,
এবং ওড়নাটি দেখেন এই যে পাঁচ এক নামার জন্য থাকবে।
আচ্ছা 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 ওকে দেখেন পিওর।
এটা দুইটা কোয়ালিটি আমাদের অ্যাভেলেবেল আছে, একটা হলো কাতানের কাজ করা, কাতান সুতার কাজ করা, হ্যাঁ কাজ করা, আরেকটা থাকবে শুধু প্রিন্টের মধ্যে, যার যেটা ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা সাইডে হচ্ছে কাতান সুতার কাজ করা একটা সিম্পলের ভেতরে। আচ্ছা নিতে পারবেন।
তারপর দেখাবো যে যারা ঈদের মধ্যে একটু গর্জিয়াস কিছু যারা খুঁজতেছেন, হ্যাঁ তারা যেটা নিতে পারেন বিপুল বোরিং।
আচ্ছা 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 বিপুল বোর্ডিং এর ভেতরে এটাও দর্শক দেখতে পারেন আপনারা যারা,
জি, বিপুল বোরিং এর মধ্যে তারা নিতে পারেন। এই দেখেন ফ্রি সাইজ থাকবে, হ্যাঁ নিচে বোরিং এর কাজ করা থাকবে, অল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
চমৎকার একটা।
এবং এটার যে প্রিন্ট কোয়ালিটি, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট কোয়ালিটি থাকবে।
আচ্ছা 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 ওকে।
এই দেখেন হাই কোয়ালিটির প্রিন্ট যেটাকে বলে সেটা করা থাকবে। এবং এটার যে ওড়নাটি, ওড়নার সাইড দিয়ে বোরিং করা থাকবে, দেখেন খুবই সুন্দর বোরিং এর কাজ করা থাকবে।
আচ্ছা ওকে,
এবং প্যান্টের কাপড় থাকবে দামি টপ এটার মধ্যে, এটার মধ্যেও কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য কালেকশন আসলে রয়েছে।
তার
হ্যাঁ,
তারপর যেটা দেখাবো এটা হলো আমাদের ফাইন কটনের একটি কালেকশন দেখাবো। এটার মধ্যেও আমাদের কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে, যার যে কালার যত পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা
একটা কথা বলবো যে সরাসরি কারখানা থেকে নতুন উদ্যোক্তা যারা আছেন নিয়ে বিজনেস স্টার্ট করেন, ইনশাল্লাহ দ্রুত সফলতা মুখ দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ফাইন কটনটি জয়পুর স্টাইলের মধ্যে থাকবে।
ওকে, আচ্ছা দর্শক,
ফাইন কটনের যে বিশেষ যে বিশেষত্ব সেটা হলো প্যান্টের কাপড় প্রিন্টের মধ্যে থাকবে। হ্যাঁ, এই দেখেন এখান থেকে প্যান্টের কাপড়, এই যে প্যান্টের কাপড় প্রিন্টের মধ্যে থাকবে, যে একজাস্ট প্যান্টের কাপড় থাকবে, একদম নতুন একটা কালেকশন।
প্রিন্টের ভেতরে থাকবে তো। আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা যে অন্য টাইম দেখাই, একদম পাঁচ হাজার নামার জন্য থাকবে। আর আমাদের কিন্তু প্রতিটারই এই যে প্রাইসটা, হ্যাঁ প্রতিটা থ্রি পিসের প্রাইস একদম রিজনেবল থাকবে, সর্বনিম্ন প্রাইস ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন।
ওকে,
এই দেখেন এটার যে ওনাটা একদম পাঁচ হাজার নামার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো যারা যারা এখন কালেকশনগুলো দেখছেন এগুলো কিভাবে আমরা প্রস্তুত করছি সেটা আমাদের কারখানা থেকে এখন দেখিয়ে দিব।
এখন কারখানায় চলেন আমরা যাই। তো ভাই আমরা তো মানে এখন ফ্যাক্টরিতে চলে আসছি।
ভাই আমাদের ফ্যাক্টরিতে দেখেন এটা কিন্তু এক ভাই এই মানে অল্প কিছু অর্ডার করছিল, মানে নিজেরা প্রিন্ট নিজেরা প্রিন্ট করার জন্য ডেলিভারি দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চলেন।
তো যারা নতুন উদ্যোক্তা ছোট পরিসরে শুরু করতেছে তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিজনেসটা শুরু করতে পারতেছে।
আচ্ছা,
তো ফার্স্ট টাইমে আমরা দেখাবো আমাদের যে ডিজাইনার বাইরা ডিজাইন করতেছে, হ্যাঁ ডিজাইনের বাইরা যে কিভাবে ডিজাইন করতেছে এটা দেখাই।
ও আচ্ছা, কেউ চাইলে হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে, আমরা একটু দেখাই যে এখানে বিভিন্ন ডিজাইনার ভাই আছে, এখানে কিন্তু ডিজাইন করতেছে। তো আপনারা যদি দেখেন যে
এ দেখেন কি সুন্দর করে আমাদের ডিজাইনগুলো করা হচ্ছে। এগুলো কিন্তু ঈদের সময় প্রচুর হিট করবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের প্রতিদিন কিন্তু এরকম আপডেট আপডেট ডিজাইনগুলো চলে আসতেছে। যে এই পাশে দেখেন ভাই আরেকটা ডিজাইন করতেছে, হ্যাঁ তারপরে যে এই পাশে আরেকটা নতুন ডিজাইন দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডিজাইন গুলো কিন্তু এখান থেকে আসলে করা হয়।
হ্যাঁ আমরা একদম নিজেরা যে ডিজাইনগুলো করতেছি, হ্যাঁ এগুলো সব আমাদের নিজস্ব ডিজাইন, আমরা কিন্তু কারো ডিজাইন কপি করতেছি না, আমাদের ডিজাইনগুলো মার্কেটে পরবর্তীতে মানুষ করে কপি করে আপলোড করতেছে।
আচ্ছা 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 আচ্ছা, তো চলেন আমরা একটু মেশিনে দেখাই। এখানে কি সারা দিনই ভাই প্রিন্ট হইতে থাকে?
এখানে যেগুলো সাদা গেরে আমাদের যে গেরে যে যে সাদা গেরে আমাদের ইয়া থেকে চলে আসে, হ্যাঁ তারপর এই গেরেগুলোকে আমরা এই আমাদের ডিজিটাল যে প্রিন্টিং মেশিন আছে, মিটিং মেশিন দিয়ে আমরা এগুলো প্রিন্ট করে থাকি।
এই নরমালি এগুলো থাকে সাদা এরকম ঘের, ঘেরগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো চলেন।
দেখা এই দেখেন আমাদের প্রিন্টিং মেশিন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ লাইভ কিন্তু প্রিন্ট হচ্ছে। হ্যাঁ,
দেখেন কত সুন্দর প্রিন্ট করতেছে দেখেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল যে প্রিন্টিং, হ্যাঁ এগুলো hundred percent digital printing machine দিয়ে প্রিন্ট করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন। আরেকটা কথা বলে দেয় যে যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস করতেছেন, হ্যাঁ আপনাদের একটা কথা বলবো, সরাসরি কারখানা থেকে থ্রি পিস নেন, সরাসরি কারখানা থেকে নিয়ে বিজনেস স্টার্ট করেন। কারণ কারখানা থেকে যেহেতু আমরা মাত্র দশ পিস নেওয়ার সুযোগ দিতেছি, তাহলে আর আপনি শোরুম থেকে কেন নেবেন? আপনি সরাসরি কারখানা থেকে নিয়ে বিজনেস করতে পারতেছেন।
কেন
তারপর আমাদের ওই পাশে আরো নতুন নতুন ডিজাইন প্রস্তুত আছে, ওইগুলো দেখাই। এই দেখেন এখানে কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিস প্রিন্ট হয়ে আছে।
তো আমরা যদি
এই দেখেন একদম নতুন একটা কালেকশন দেখেন, এটা কিন্তু প্রিন্ট হচ্ছে, প্রিন্ট হয়ে একদম এই শুকিয়ে তারপর বের হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, আচ্ছা দেখেন এই যে, ও
দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং ডিজিটাল মেশিন কিভাবে প্রিন্ট করে সেটাও আমরা দেখিয়ে দিব, দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশেও একটা প্রিন্ট চলছে দর্শক দেখেন শত।
এগুলো কিন্তু আমরা প্রথমে কারখানা থেকে যেরকম পেন্ডা পেন্ডা প্রিন্ট করা হয়, হ্যাঁ, তারপরে এগুলো কাটিং হয়ে হোল্ডিং হয়ে আমাদের শোরুমে চলে যায়।
আচ্ছা,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে থাকতেছে এগুলো, খুবই সুন্দর আকর্ষণীয় গর্জিয়াস কালেকশন।
শোরুমে চলে যায়। ওকে দর্শক, এই আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা কথা বলবো যে সরাসরি কারখানা থেকে মাত্র দশ পিস নিয়ে শুরু করার সুযোগ দিচ্ছি। দেখেন এটা কিভাবে প্রিন্ট করছে দেখাই,
আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা যদি দেখাই দর্শক, এখানেও কিন্তু প্রিন্ট হচ্ছে। আচ্ছা, এই যে দেখেন প্রতিটা ইয়াতে কিন্তু
এই দেখেন খুবই সুন্দর, এরকম হোয়াইট গেরেতে, ঠিক আছে, এরকম প্রিন্ট করা হয়।
প্রিন্ট করা হয়। আচ্ছা আচ্ছা, তো
জি, এগুলো কিন্তু রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এই দেখেন জমজম digital Swiss lawn collection logo দেওয়া থাকতেছে।
Swiss lawn collection. তো অনেক কিছুই দেখলাম। তো সেক্ষেত্রে যারা নিতে চায় ভাই, ঠিকানাটা আপনারা আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে আসলে সবচেয়ে ভালো, আপনি নিজের হাতে দেখে তারপর three piece কিনবেন। আর যারা করতে চান আমাদের এখান থেকে কিন্তু আপনি চাইলে নিজের ডিজাইন দিয়ে থ্রি পিসগুলো একদম যে আপনার নিজস্ব ডিজাইন দিয়ে আমরা এই ডিজিটাল মেশিন দিয়ে আপনার এই শপের নাম দিয়ে হ্যাঁ আমরা করে দিতে পারবো।
মন মতো আপনারা আপনারা চাইলে তাদের কাছ থেকে প্রিন্ট করে নিতে পারবেন।